আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন জাদুকরি একটি ভেষজ। বন্ধুরা, এর পূর্বের ভিডিওতে অবশ্যই অনেকে দেখে থাকবেন, অনেকে বা চেনেন। এর নাম বাল্লিক মূল। বন্ধুরা, সাধারণত ভারতের পশ্চিমবঙ্গ, নদিয়া থেকে শুরু করে সমগ্র ভারত, একমাত্র বাংলাদেশের সীমান্ত জুড়ে এটা হয়। ইদানিংকালে বাংলাদেশেও ব্যাপকভাবে চাষ হচ্ছে। বন্ধুরা, সাধারণত প্রাইভেট সমস্যার সমাধানে আমরা বিভিন্ন ভেষজের সাথে পরিচয় হয়েছি, পরিচিত হয়েছি, অনেক ভেষজ চিনি, জানি। তো বন্ধুরা, কিছু ভেষজ সারা বছর পাওয়া যায়, আর কিছু ভেষজ রয়েছে নির্দিষ্ট সময়কালে পাওয়া যায়। এটি একটি শীতকালীন ভেষজ। বন্ধুরা, আয়ুর্বেদ শাস্ত্রে একটি কথা রয়েছে, 12 মাসের 12 ফল, যে খায় না সে যায় রসাতল। তেমনিভাবে বর্তমানে ভেজালের যুগে, অন টাইমের যুগে যে সকল কার্যকরী ভেষজ রয়েছে, এই ভেষজগুলো যদি আমরা যেগুলো যে সময়ে সংক্ষিপ্ত সময়ের জন্য পাওয়া যায়, এগুলো যদি ওই সময়ে পর্যাপ্ত আমরা ভক্ষণ করি বা সেবন করি, ইনশাল্লাহ আমাদের সমস্যা যত গভীরেই হোক না কেন, চাই সে একটু টাচ করলেই দ্রুত বীর্যপাত হয়ে যায়। কখনো বা এই উত্থান হয়েছে, দ্রুত নরম হয়েও যাচ্ছে, কখনো ইন্টারকোর্সের মাঝপথে বের হয়ে নরম হয়ে বের হয়ে আসছে। কত ধরনের সমস্যাই না রয়েছে প্রাইভেট বা ব্যক্তিগত জীবনে বা দাম্পত্য জীবনে। এই সমস্যার সমাধানে যদি আপনারা এই শীতকালীন এই ভেষজটি সেবন করেন, ইনশাল্লাহ আপনার সমস্যা যত গভীরেই হোক না কেন সমাধান হবে। তবে একটা দুইটা সেবন করেই বা ভক্ষণ করেই কল দিবেন না, হাকিম সাহেব আপনি বলেছিলেন, আমি তো দু চারটা খেলাম, কিছুই তো হলো না। বন্ধুরা, ভেজালের যুগে আমাদের শারীরিক কন্ডিশন এতটাই দুর্বল, দু চারটা খেলে অনেক সময় কাজ নাও হতে পারে। এই জন্য বীর্য ঘন গাঢ় করতে, যাতে উত্থান হয়ে দ্রুত নিস্তেজ না হয়ে যায়, পুরো শীতের ভিতরে যতদিন পাওয়া যায় আপনি ততদিনই এই বাল্লিক মূল ভক্ষণ করতে থাকুন। এখানে তিনটা দেখতে পাচ্ছেন, আপনি সকালে একটি খেয়ে ফেলুন, দুপুরে একটি, রাত্রিতে একটি। সম্ভব না হলে কমসে কম সকালে এবং রাত্রিতে। এটি স্বাভাবিক নিয়মে আমরা যে খাবারগুলো খেয়ে থাকি, দোকান থেকে একটি পেয়ারা কিনেছি, আমরা কামড় দিয়ে খেয়ে ফেলছি, একটু ধুয়ে নিচ্ছি, খাচ্ছি। আপনি যে কোনো দোকান থেকে নিন, ছিলে পরিষ্কার করে ধুয়ে সাথে সাথে খেয়ে ফেলুন। এটি শীতকালে পর্যাপ্ত পরিমাণে সমগ্র বাংলাদেশেই পাওয়া যায়। আমার কাছ থেকে নিতে হবে না, অমুক দোকান থেকে না, তাও নিতে হবে না। যেখানে পাবেন সেখান থেকেই সংগ্রহ করুন এবং নিয়মিত এটি ভক্ষণ করুন। ইনশাল্লাহ আপনার দাম্পত্য জীবনে কখনো কলহ বা সমস্যা আসবে না ইনশাল্লাহ।